রক্তাক্ত হয়েছেন, যারা সেদিন মৃত্যুবরণ করেছেন, এই আন্দোলন করে যারা শহীদ হয়েছেন, আজকে এই শহীদদের কাছে এই মেকি উপজাতি দরদিদের কি বক্তব্য? কেন তাদের বিচার হলো না? কেন এই মেকি উপজাতি দরদিরা আজকে যাদের বিরুদ্ধে আদিবাসী ভাই বোনদের লড়াই লড়াই করে থানসার কথা বলে নিজেদের আখের গুছাতে তাদের হাত ধরেছেন।
এরা বীরচন্দ্র মনুতে শহীদ মিনার বানিয়েছে সাউথে, 14 জনকে শ্রীরাম পাল সহ তৎকালীন জোটের কংগ্রেসীরা খুন করেছে। আর ওখানে মানিক বাবুরা প্রত্যেক বছর 14ই অক্টোবর শহীদ মিনারে গিয়ে প্রণাম করার জন্য যায়। 14 জন শ্রীরাম পাল সহ খুন করা হয়েছে। আগে কংগ্রেস আর কমিউনিস্টরা মিলে ভোট দেওয়ার আগে ওই শহীদ মিনারে গিয়ে জিতেন চৌধুরী মাথা মুন্ডন করে প্রায়শ্চিত্ত করা উচিত প্রথমে, তারপর ভোট দেওয়ার অধিকার আছে। উজান বাজার আপনারা করেছেন, কংগ্রেস সিপিএম এর কারণে হয়েছে। আশির দাঙ্গা আপনাদের কারণে হয়েছে, এনএলএফটি আপনাদের কারণে হয়েছে। ত্রিপুরাতে কংগ্রেস আর সিপিএম এর কারণে হাজারো লোক খুন হয়েছে। আমাদের সিপিএম এর মন্ত্রী কে, বিমল সিনহাকে কে মেরেছে? বিজেপি মেরেছে, বিপ্লব দেব ছিল। আপনারা রাজনৈতিক স্বার্থে এমএলএ মন্ত্রীকে পর্যন্ত ছাড়েননি, আর আজকে নির্লজ্জের মতো কংগ্রেস সিপিএম একাট্টা হয়ে বলছে হাত চিহ্নের মধ্যে ভোট দেওয়া।